আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডিসেম্বর মাসের 25 তারিখে জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরার পর পুরো যে রাজনীতি, সে রাজনীতির হিসেব একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়েছে। যারা বিএনপি সমর্থক রয়েছেন তাদের আনন্দের সীমা নেই। বিএনপির বাড়িতে বাড়িতে ঈদের আনন্দ, বিএনপির যারা প্রার্থী তাদের সবার বাড়িতে যেন পূর্ণিমার চাঁদের হাট বসেছে, সবাই ধরিয়ে নিচ্ছে, একেবারে কনফার্ম এমপি হয়ে যাচ্ছে, কনফার্ম মন্ত্রী হয়ে যাচ্ছেন। তারপর তাদের নেতা জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। তো সেই প্রধানমন্ত্রী হলে তার অভিষেকটা কেমন হবে? তিনি কি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর সেই গণসংবর্ধনায় অংশ নেবেন 300 ফিটে আবার, নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন? এটি নিয়ে মানুষ কিন্তু চিন্তা ভাবনা করছে যে নর্মালি নির্বাচিত হওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন টেলিভিশনে। তো যেহেতু তিনি দেশনায়ক, তারপরে জনমানুষের নেতা, তো তার যে অভিষেক, সেই অভিষেক যদি আগের মতো 300 ফিটে হয় তাহলে এটা একটা ব্যতিক্রমধর্মী ঘটনা হবে। এরকম চিন্তাভাবনা বিএনপির যারা নেতাকর্মী তারা কিন্তু করছেন। আর যেহেতু বিএনপির হাতে অনেক মাইক, 35% লোক বিএনপি করে, তো এই দশ মুখে যখন এ সকল কথাবার্তা আলোচনা হচ্ছে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজে যখন এই জিনিসগুলো প্রচারিত হচ্ছে, তখন প্রশাসনে একটা ধাক্কা লাগছে। এবং আপনি জানেন যে আমাদের দেশের প্রশাসন সবসময় সরকারের দালালি করে, ক্ষমতার তাবেদারি করে, এবং ক্ষমতা যার কাছে যায় তাকে রীতিমতো তোয়াজ তদবির করা, স্যার ডাকা, ম্যাডাম ডাকা, পা ধরে কদমবুচি করা, মানে এটা আমাদের প্রশাসনের একটা অভ্যাস হয়ে গেছে। এটা কেন? এটা একটা সাইকোলজিক্যাল ব্যাখ্যা দেওয়া দরকার। সবসময় আমরা আমলাদেরকে দায়ী করি। আমাদের সমাজে চিন্তা করুন যে এখন যারা আমলা হচ্ছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারের সন্তান। তো এই সন্তানটি প্রথমত ভালো ছাত্র। ভালো ছাত্রের কতগুলো অভ্যাস থাকে। ভালো ছাত্র হলো তারা যেদিকে কনসেন্ট্রেট করে মন, ওর বাইরে অন্যদিকে মানে গাং হয়ে গেল, ভেঙে তছনছ হয়ে গেল, তাতে তাদের কোনো খোঁজখবর থাকে না। তো সেদিকে তাদের চাকরিটা বাঁচাতে হবে। এর বাইরে তাদের কতটা সম্মান গেল, লোকজন তাদেরকে কি বলল, কি গালাগালি করলো, তাদের কতটা ক্ষতি হলো, ব্যক্তিত্ব রইল না গেল, এসব নিয়ে যারা আমলার রয়েছেন তারা কখনো ভাবে না। ওই যে শৈশব থেকে তাদের ওই অভ্যাসের কারণে, মেধার কারণে। দ্বিতীয়ত হলো তারা যখনই মেধাবী হয় তাদেরকে নিয়ে তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন সবাই স্বপ্ন দেখেন।
তো স্বপ্ন দেখে তাদেরকে ঘি, মাখন, পোলাও, কোরমা, দুধের সর, মানে পরিবারের সবাইকে বঞ্চিত করে তাদেরকে খাওয়াতে হবে। তারপর ধরুন একটা দরিদ্র পিতা, তার পরনে লুঙ্গি নেই, তার গামছাটাও ছিঁড়ে গিয়েছে, বা সে যদি রিক্সা চালক হয় তার টায়ারটা অবিলম্বে পাল্টানো দরকার। কিন্তু এ সকল কর্ম না করে সেই দরিদ্র পিতা প্রায় করে কি, মানে তার সেই মেধাবী ছেলেটি তাকে সুটেড বুটেড করে বিশ্ববিদ্যালয়ে পাঠায়। এই স্বার্থপর শ্রেণীটা যখন আমলা হন, কামলা হন, তারা প্রথমত অকৃতজ্ঞ হয়ে পড়ে, ক্ষেত্র বিশেষে কৃতঘ্ন, যারা উপকার করে তাদেরকে ক্ষতি করে। এরা ভীষণ রকম অসামাজিক এবং ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। থার্ড যে কারণটি হলো, তারা ক্ষমতায় বসার পর যখন তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পায়, সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা পায়, ঠিক ওই সময়টাতে তাদের যে অতীতের বেদনা, না পাওয়ার কষ্ট, তাদের যে ঈর্ষা, প্রায় সব জিনিসগুলোই তারা ওই চেয়ারে বসে বাস্তবায়ন করার চেষ্টা করে। এর কারণে হয় কি, যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকতে চায়, তাদের চেয়ারটা বাঁচাতে চায়, ক্ষমতাধর লোকদের সঙ্গে গণ্ডগোল তারা করতে চায় না ইন জেনারেল। তো এর প্রেক্ষাপটে কি হলো, এখন যে বাতাস, সেই বাতাস তারেক রহমানের বাতাস, এখন যে পরিবেশ বিএনপির পরিবেশ, এখন যে আওয়াজ সেটা হলো প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ